যুবতীর সঙ্গে কুকর্ম করার অভিযোগে তিন যুবককে গ্রেপ্তার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের আশিঘর ফাঁড়ির পুলিশ। ধৃতরা হলেন সঞ্জয় রায়, দুর্লভ রায় ও গোপাল রায়। ধৃতদের বাড়ি একটিয়া সালের খাই খাই বাজার, ক্ষুদিরামপল্লী ও শান্তি কলোনি এলাকায়। জানা গিয়েছে, নির্যাতিতা যুবতী তার বাবার সাথে বাড়িতে থাকতেন। যুবতীর বাবা নাইট গার্ড হিসেবে কাজ করেন, তাই রাতে যুবতী একাই বাড়িতে থাকতে হয়। অভিযোগ, এই সুযোগকে কাজে লাগিয়ে গত 23 জানুয়ারি পাঁচজন যুবক মিলে মদ্যপ অবস্থায় এসে যুবতীর সঙ্গে কুকর্মে লিপ্ত হয়। কাউকে এই বিষয়টি জানালে যুবতীকে প্রাণে মারারও হুমকি দেওয়া হয়। এরপর 21 জানুয়ারি ফের এই তিন যুবক যুবতীর সঙ্গে কুকর্ম করে। এদিন কোনোভাবে বিষয়টি জানতে পারেন স্থানীয় বাসিন্দারা। এরপরই এই তিন যুবককে পাকড়াও করে পুলিশের হাতে তুলে দেন স্থানীয়রা। বিষয়টি জানতে পেরে যুবতীর বাবা এই বিষয়ে আশিঘর ফাঁড়িতে অভিযোগ দায়ের করেন। এরপরই ধৃতদের জলপাইগুড়ি আদালতে পেশ করে 5 দিনের পুলিশি হেফাজত নেয় আশিঘর ফাঁড়ির পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে বাকি দুই অভিযুক্তের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।